বাবা, কাঁঠাল দেখেন, কাঁঠাল খাওয়ার লোক নাই আমাদের বাড়িতে, ঠিক আছে? আর ঢাকা শহরে এই কাঁঠাল নিব মিনিমাম পাঁচশো টাকা, ঠিক আছে? আর এই কাঁঠাল
এই যে দেখছেন, এই কাঁঠালটা হাতে নিয়েই ধরাই রাখতে কষ্ট হচ্ছে। কত বড় কাঁঠাল চিন্তা করেন। গ্রামের বাড়িতে এসে প্রথম দিনে এত বড় সাইজের কাঁঠাল দেখলাম, এক হাতে তোলা মুশকিল। ঢাকায় এমন কাঁঠাল যদি নিতে চান মিনিমাম পাঁচশো টাকা লাগবে। তার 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 উপরে ভালো কাঁঠাল কিনবো ভেবে
দেখছেন, খাওয়ার লোক নাই কিন্তু আমাদের বাড়িতে, ঠিক আছে? গ্রামের বাড়িতে খাওয়ার লোক নাই কাঁঠাল।
ফল একবার ফ্রেশ, মিষ্টি আর খাঁটি। আসলেই আমরা শহরে থেকে ভুলে গেছি যে প্রকৃতির স্বাদ কেমন। ঢাকায় কাঁঠাল কিনে ভাবি মিষ্টি হবে কিনা, এখানে সে সেটা চিন্তা নাই, যত খুশি খাচ্ছেন তত মিষ্টি। আর এমন বড় বড় কাঁঠাল তো শুধু খাওয়ার জন্যই না, গ্রামের মানুষ যেন এদের গর্ব করেই দেখায়। কিন্তু আফসোস, এত কাঁঠাল খাওয়ার লোক নাই। এখন গ্রামের বাড়িতে খুব কম মানুষ থাকে। আগের মতো বাসায় দশ থেকে বারো জন মেহমান আসতো, এখন সবাই শহরে ব্যস্ত। এ কাঁঠাল ভেঙে এখন খাচ্ছি, এক কাঁঠাল ভাঙলেই মনে হয় তিরিশ থেকে চল্লিশ টুকরা হবে। তার মধ্যে সব টুকরা এত মিষ্টি যে মানে একটা খেয়ে থামা যায় না। কাঁঠাল খেতে খেতে মনে হচ্ছে শহরে কোনো এত দাম দিয়ে অখাদ্য খাই, যখন গ্রামে এমন সোনার ফল পড়ে থাকে গাছের নিচে। আপনাদের সবার জন্যই একটা কথা, কখনো সুযোগ পেলে গ্রামের দিকে ছুটে যান, এমন কাঁঠাল খেতে বুঝতে পারবেন প্রাকৃতিক স্বাদ কি জিনিস। গ্রামের এই কাঁঠাল শুধু খাওয়ার জিনিস না, একটি স্মৃতি, শৈশবের গল্প আর মায়ের একটা অংশ। আপনার গ্রামের বাড়িতে শেষ কবে কাঁঠাল খেলেন কমেন্টে লিখে যান, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখন আমি নিরিবিলি এক কোনায় বসে কাঁঠাল খাচ্ছি, আশেপাশে শুধু পাখির ডাক, বাতাসের মিষ্টি শো শো শব্দ। এই শান্তি পরিবেশে বসে এমন মিষ্টি কাঁঠাল খাওয়া সত্যি অসাধারণ এক অনুভূতি। এক এক একটা কোষ মুখে দিতে মনে হচ্ছে মধু খাচ্ছি। এত মিষ্টি, এত সফট, বাজারে কখনো এমন কাঁঠাল পাই না। শহরে কাঁঠাল শুধু দাম আছে, স্বাদ নাই। আর এই কাঁঠাল দাম নাই, কিন্তু স্বাদ ভরপুর। আসলে গ্রামের ফল শুধু খাবার না, এগুলোর মধ্যে ভালোবাসা থাকে, গাছের যত্ন, গ্রামের মানুষের পরিশ্রম, সব মিলিয়ে ফল একবারে স্বর্গীয়। আপনারা যারা এখনো গ্রামের কাঁঠাল খাননি, অন্তত একবার এসে স্বাদটা নেন। নিজের জীবনে এমন মিষ্টি ফল না খেলে অনেক কিছু মিস করছেন। এই ভিডিও দেখে যদি কারো গ্রামের কথা মনে পড়ে তাহলে অবশ্যই শেয়ার করুন, আমার আমাকে সাপোর্ট করুন এবং আমার page YouTube channel Shakil S Rana follow বা সাবস্ক্রাইব করে আপনাদের সাপোর্টই আমার সব থেকে বড় শক্তি।
এবং আমাকে আপনারা যদি বেশি বেশি সাপোর্ট করেন, আমি আপনাদের এরকম আরো ভালো ভালো ভিডিও দেখাতে উৎসাহ পাবো। এবং আমি অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, যদি আপনাদের সাপোর্ট পাই আমার আরো ভালো লাগবে, আমি আরো উৎসাহ পাবো। আমার যত পরিশ্রমী হোক, যদি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, শেয়ার করে দেন, আমি ভিডিও করে যাবো কন্টিনিউ ইনশাআল্লাহ।